বুড়ি ঝাঁট দিচ্ছে দেখো, দাও ঝাঁট দাও। দেখো কথা বলে না বলে চেঁচাচ্ছে কেমন। কথা বলেনি? এই দেখো, এই কথা বলিসনি কেন? কথা বলছে না মামা? কথা বলেনি? চালিয়ে দেবো, চালিয়ে দেবো, চালিয়ে দেবো। কথা বলছে না, ও কথা বলছে না। কয় দাও ওকে, চালিয়ে দেবো তো, দাও। ওটা অফ আছে, অন করতে হবে। হ্যাঁ গো, সুইচটা দিতে হবে। কয় দাও ওকে, দাও। কয় দাও ওকে, দাও। নাও নাও, ওকে ধরো, ওকে ধরো, ধরো। ভয় পাচ্ছে। দাঁড়াও অন করে দিই। নাও কথা বলো, বলো এই মুড়ি খেয়েছিস? আমি মুড়ি খাচ্ছি। মুড়ি দিবি? মুড়ি খাওয়াচ্ছে দেখো। নাও দাও, ওর মুখে দাও, ওর মুখে দাও, ওর মুখে দাও। নে খা। মেয়ে আমার খাওয়াতে, এই নিজেই মুখে পুড়ে নিল ক্যাকটাস দাদাকে খাওয়াতে গিয়ে। টেস্টি। এটা নাও না, এটা নাও, এটা নাও, নাও, খাই দাও, খাই দাও। বাবা হেলে দুলে উল্টে যাবি। এ হাততালি দাও। মুড়ি খাইয়ে দাও ক্যাকটাস দাদাকে, মুড়ি খাইয়ে দাও। তুই সরাচ্ছিস কেন মুড়ি? ওকে খাইয়ে দাও, ওকে খাইয়ে দাও, ক্যাকটাস দাদাকে খাইয়ে দাও, দাও দাও, খাই দাও। এই নিজেই খেয়ে নিল। ওই মুড়িটা কুইটা খাই দাও। তোকে খেতে বলিনি, কুইড়ে। মেয়েটা এত কুইটে খেতে শিখেছে। ওই দেখ, জল খাবি? দাঁড়া। এই কাঠগালা, এদিকে এসো। ওই সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলা। এই তো আমি গুছিয়ে রাখলাম, বলো। ওটা গান বাজবে, গান গান দেবো গান, দাঁড়াও গান দিচ্ছি। এইসব গান পছন্দ হয় না, ওর হ্যাপি বার্থডে গানটাই পছন্দ হয় দেখেছি। হ্যাপি বার্থডে দেবো? দাঁড়া, হ্যাপি বার্থডে দিচ্ছি। দেখেছো, এটাই ওর খুব পছন্দ গান। মামামের কত যে হ্যাপি বার্থডে হবে। জলে হাত দেয় না, জল খেতে হয়। তুই মুড়ি খালি ছড়াবি, তুই খাবার থেকে ছড়াবি বেশি না। আর গান হচ্ছে, নাচো নাচো, গান হচ্ছে। আবার গান দিতে বলছে। কি বলছে রে? বলে এই তোর নাম কি? কই ক্যাকটাস দাদা কই? ডিগবাজি খাচ্ছে, ডিগবাজি খাচ্ছে ক্যাকটাস দাদা। শ্রীজির জন্য একটা মিশো থেকে জিনিস অর্ডার করেছি। দেখো মাম্মাম, টানা। খাবার খেলে প্রচুর ড্রেস নোংরা হচ্ছে, সেই জন্য শ্রীজির জন্য এটা নেওয়া হয়েছে। দেখি এটা পরিয়ে দিই, দাঁড়াও দেখি মাম্মা কেমন লাগছে। ঠিকঠাক। দেখি ও খায় সবজিটা, সবজিটা দিই ওকে।
এইটা কেনা কারণ হচ্ছে যা ড্রেস নোংরা হচ্ছে, এতে যাতে খাবার পড়ে যায়, ভালো থাকে ড্রেসগুলো, সেই জন্য। ও রাখবে বাবা, খুলে ফেলে দেবে। এটা থাক থাক, এটা থাক, কি সুন্দর। এই দেখো চোখ, এই দেখো শিং হয়েছে। এটা থাক থাক, খোলে না, খুলে ফেলছে। মাম্মাম তোমার জন্য এটা কিনেছি। কি চিল চেঁচাচ্ছে। এটা ভালো হয়নি, এটা ভালো হয়নি। এটা পরে খেতে হয়, এটা পরে খুলে ফেললো। আমার কেনা বৃথা। আমার মা বলেছিল পড়তে চাইবে না, দেখবি শুধু শুধু কিনছিস। শখে কিনলাম এক, দুই হচ্ছে ড্রেস দেখো প্রচুর নোংরা হচ্ছে। এই যে খেতে খেতে ইয়েলো ছোপ হয়ে গেছে, এগুলো পরে পরে কাঁচা উঠছে না, গরম জল দিয়েও কেচেছি, সেই জন্য এটা কিনলাম, তাও হচ্ছে না, তো পুরো ফালতু হয়ে গেল। এই তো কালকে এলে, আবার কোথায় যাচ্ছ এখন?
কালকে আমার যে পুরোনো চাকরিটা ছিল সেটা সুপ্রিম কোর্টে বাতিল হয়ে গেছে, সেইটার জন্য সুপ্রিম কোর্টে দিল্লি যেতে হবে আইনজীবীর সাথে কথা বলতে।
তোমার তো চাকরি নেই ওইটা, তাহলে আবার যাচ্ছ?
না, ওটা আবার এখনো আশা আছে, রিভিউ পিটিশনের মধ্যে ফিরে আসবে, এইটুকু একটা আশা। ঠিক আছে, বাই বাই মানু।
যাও তাহলে, যাও ঘুরে এসো। সিজি খুব কান্না করছে, আর বাবাইকে ছাড়বে না একদম। আর বাবাই রেডি হচ্ছে বেরোবে বলে দিল্লি যাচ্ছে। টাটা করে দাও বাবাইকে। বাবাই কালকে এসছে আর আজকে আবার চলে যাচ্ছে, সেই জন্য ওর মন খারাপ। বাবাইকে বলো তাড়াতাড়ি চলে আসবে তোমার কাজ মিটিয়ে। বাবাইকে টাটা করে দাও, বাবাই চলে যাচ্ছে।
টাটা।
টাটা করো, টাটা করো,
মানু।
টাটা। যা, আবার চলে আসবে। হ্যাঁ, কি কান্না পাচ্ছে। বিয়ে বাড়ি প্যান্ডেল হয়ে গেল ওদিকে, দেখেছিস? হুম। তোমরা তো দেখলে বরের চাকরি নেই তো কি হয়েছে, তাও দিল্লিতে যেতে হয়েছে। আর সিজির খুব কান্না পাচ্ছে, বাবাই রেখে চলে গেছে বলে।
বাবাই চলে আসবে, এক্ষুনি চলে আসবে, কাল বাদ পরশু চলে আসবে। কাজের জন্য গেছে তো বলো। তোমার জন্য কি আনবে বললো জানো বাবাই? বললো মানু তোমার জন্য কি আনবো, কি বললো? বাবাইয়ের জন্য কষ্ট হচ্ছে। বরের চাকরি নেই, তাও কিন্তু দিল্লিতে ছুটতে হচ্ছে ও আইনজীবীদের সাথে কথা বলার জন্য। আগে তো ওই চাকরিটা করতো, ছেড়ে দিয়েছে তো কি হয়েছে, তাও এখনো লড়ে যাচ্ছে ওরা। চাকরি যেন সবাই ফিরে পাক, বলো। শ্রীজির বাবাই এক বেলার জন্য এসছে, তাও তো চলে গেল দিল্লি। সেই জন্য শ্রীজির এত মন খারাপ হয়ে গেছে। কিছুদিনের জন্য যদিও এলো আমাদের বাড়িতে, আবার বাবাই চলে যাচ্ছে। আজকে তো সারা দিন ও খালি ওর বাবাইয়ের জন্য কেঁদেই গেছে, আর ওর বাবাইও মন খারাপ হয়ে গেছে যে মেয়েটা এত কাঁদছে আমার জন্য। শ্রীজিকে তো কত কিছু দিয়ে ভোলানো হচ্ছিল, ভুলছিলই না। দেখো দেখো, এক ব্যাগ একদম শপিং করে নিয়ে এসেছি, সামনেই নববর্ষ। দেখবে এক ব্যাগ কি কিনে নিয়ে এসেছি, দাঁড়াও একটু ওয়েট করো, বার করছি। দেখো ট্যান টানা, দেখো শ্রীজি বেরিয়ে পড়লো ব্যাগ থেকে, কত কেনাকাটা করে নিয়ে এসেছি, এই মেয়েটাকে নিয়ে এসেছি। মেয়েটাকে ভোলানোর জন্য দেখো কত কিছু করতে হচ্ছে, কিন্তু মেয়েটা কিছুতেই ওর বাবাইকে ভুলছে না। ভিডিও কল করে দিচ্ছি, ও দেখে আরো হাউমাউ করে কাঁদছে। সব কিছু বুঝতে শিখে গেছে, সেই জন্য আরো ওর মন খারাপ লাগছে যে বাবাই আমাকে রেখে আবার পালালো। কত অ্যাংরা ফ্যাংরাই না করছি, দেখো মেয়েটার পিছনে টুপি পরিয়ে দিচ্ছি, কিন্তু ও কিছুতেই টুপি পরবে না, সেও টেনে খুলে দিচ্ছে। শ্রীজির বাবাই তো নতুন একটা চাকরি পেয়ে গেছে, বন্ধু বান্ধব তো চাকরি হারিয়েছে। ওর বন্ধু বান্ধব তো বলছে তুই তো নতুন চাকরি পেয়ে গেলি, বেঁচে গেলি, আমাদের কি হবে বলতো, চ না আমাদের সাথে একটু দিল্লিতে সুপ্রিম কোর্টে তো একটু আইনজীবীদের সাথে, তার মানে অ্যাডভোকেটদের সাথে কথা বলার জন্য ওকে আরও নিয়ে গেছে। ও একটু এক্সপার্ট আছে ওই দিকের ক্ষেত্রে, সেই জন্য ওকে আরও নিয়ে গেছে। কবে ফিরবে তার ঠিক নেই, কাজ মিটে গেলেই চলে আসবে। আর এখন স্কুলের ছুটিও আছে বলে সেই জন্য আরও চলে গেছে। এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আজকের মতন টাটা।